বোধিসত্ত্ব সেনগুপ্তের প্রবন্ধ নবরাত্রির নবদুর্গা ও শ্রী শ্রী মা থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 20তম বর্ষ, চতুর্থ সংখ্যা। নবরাত্রির সপ্তমী তিথিতে আরাধিতা হন দেবী কালরাত্রি। কালী এবং কালরাত্রির মধ্যে সৌসাদৃশ্য রয়েছে। সমস্ত বিশ্ব চরাচরকে কলন বা গ্রাস করেন কাল, আর মহাপ্রলয়ে সেই কালকেও নাশ করেন কালরাত্রি। তিন প্রকার রাত্রির কথা আমরা পাই। জীবের প্রতি রাত্রে যে নিদ্রা, তা মোহনিদ্রা। কায়িক শ্রমে মোহাচ্ছন্ন হয়ে নিদ্রার কাল মোহরাত্রি। কল্পান্তে প্রলয়কালে সারা জগৎ এক কারণ সলিলে পরিণত হয়। সেই সময় শুধু স্রষ্টা জাগ্রত আর সব একীভূত, নিদ্রাচ্ছন্ন। এর নাম মহারাত্রি। কিন্তু স্রষ্টাও যার মধ্যে নিদ্রাভিভূত হয়ে পড়েন তার নাম কালরাত্রি। এ স্রষ্টারই যোগনিদ্রা। এই সময় সমগ্র সৃষ্টি বীজাকারে আদ্যাশক্তির মধ্যে আশ্রিত, কিন্তু অপ্রকাশিত। এই কালরাত্রিতেও সৃষ্টি, স্রষ্টা সমস্ত লয় হয়ে যায়, তাই পরমাত্মার স্বরূপ। শ্রীরামকৃষ্ণ বলেছেন, সৃষ্টি স্থিতি লয় সব শক্তির অধীন। এই কালরাত্রি সৃষ্টি স্থিতি লয়ের পারে নিজের অজর অমর ব্রহ্মস্বরূপে স্থিতা আদ্যাশক্তি, লীলাময়ী এখানে নিত্যা। ভগবান স্বয়ং যখন অবতীর্ণ হন তখন তিনিও আদ্যাশক্তিকে আশ্রয় করেই পৃথিবীতে আসেন। যুবক সারদা প্রসন্নকে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন শ্রী শ্রী মায়ের স্বরূপ সম্পর্কে ইঙ্গিত করে, অনন্ত রাধার মায়া কহনে না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যায় রয়। সামান্য জীব কেবল নয়, শ্রীকৃষ্ণ রামচন্দ্র সকলেই এই আদ্যাশক্তি রূপিণী মায়ের ইচ্ছাধীন। তাকে আশ্রয় করেই এই বিরাট সৃষ্টি স্থিতি এবং তাঁর ইচ্ছাতেই সমস্ত লয়প্রাপ্ত হয়। তিনি মায়ায় সব রচনা করেন, আবার গুটিয়ে নেন। একমাত্র এই কালরাত্রিই অবিনাশী, তাঁর লয় নেই, তাঁতে সব লয় হয়ে যায়, কারণ তিনি নিত্যা ব্রহ্মময়ী। অনিত্যের লয় হয়, কিন্তু নিত্যের লয় নেই। একবার পাগলি মামি সারা রাত ধরে ঠাকুরঝি মরুক বলে শ্রী শ্রী মাকে গালাগাল দেয়। মা পরে বলেছিলেন, ছোট বউ জানে না যে আমি মৃত্যুঞ্জয়। শ্রী শ্রী মাই কাল রাত্রি, কালী, তাঁর লয় নেই, মৃত্যু নেই।
মায়ের থেকে জাত এই সংসার লীলার শেষে আবার মায়ের কোলেই ফিরে যাবে। শ্রী শ্রীমা বারবার বলেছেন, তাঁর সন্তান কাজ ফুরোলেই আবার তাঁর কাছে ফিরে যাবে। একদিকে যেমন তিনি সর্বসংহন্ত্রী, তেমন আর একদিকে কালরাত্রি মমতাময়ী মায়ের মতো সমগ্র সৃষ্টিকে নিজের কোলে ফিরিয়ে নেন। আগামী কল্পে এই কালরাত্রিকে আশ্রয় করেই নতুন সৃষ্টি প্রকাশিত হবে। কালরাত্রির সঙ্গে অভিন্না বলেই শ্রী শ্রীমা ব্রহ্মাণ্ড জুড়ে সকলের জননী, আক্ষরিক অর্থে গর্ভধারণ না করেই। সর্বস্তরের সৃষ্টির প্রেরণা এবং শক্তি কল্পান্তে এই কালরাত্রি থেকেই আসে। কালরাত্রির ধ্যান মন্ত্রে রয়েছে, তিনি ভীষণা, কৃষ্ণবর্ণা, এলোকেশী, দিগম্বরী, সারা দেহে কর্ণিকা কণ্টকের মালা, তৈলাক্ত শরীর, ত্রিনেত্রা, কোটরাক্ষী, শ্বাস প্রশ্বাসে আগুনের হলকা। তিনি গর্দভ বাহনা, বর, অভয়, খড়গ এবং লোহার কাঁটা দেবীর চার হাতে। অতি শান্ত স্বভাব, লজ্জাপটাবৃতা শ্রী শ্রী মায়ের মধ্যে এই সংহার মূর্তির আভাস পাওয়া কঠিন। কিন্তু স্বামীজি বলেছেন, মায়ের বাইরে সরস্বতীর মহা শান্ত ভাব, কিন্তু ভিতরে সংহার মূর্তি, তিনি বগলা। এই রূপের কিঞ্চিত আভাস একটি ঘটনায় পাওয়া যায়। একবার সাংসারিক কলহের কারণে প্রবোধবাবুর আশঙ্কা হল শিবুদাদার স্ত্রী খেপে গিয়ে হয়তো কামারপুকুরের ঘরে আগুন ধরিয়ে দেবেন। শ্রী শ্রীমা একথা শুনেই বলতে লাগলেন, তাহলে বেশ হয়, তাহলে বেশ হয়, ঠাকুর শ্মশান ভালোবাসতেন, তেমনটি হয়। এই বলেই মা অট্টহাস্য হাসতে আরম্ভ করলেন। তাঁর হাসি ক্রমশ তীব্রতর এবং গম্ভীরতর হওয়ায় সকলের হৃদয়ে ভয়ের সঞ্চার হল। মায়ের এই অট্টহাসি বিনাশের উল্লাসে উল্লসিত রূপ কালরাত্রির আভাস দেয়। দেবী কালরাত্রির হাতে যেমন খড়গ এবং কাঁটা, তেমনি অপর দুই হাতে বর ও অভয়। সুখে দুঃখে, সম্পদে বিপদে, ভালো মন্দে, জন্ম মরণে সাধককে মা অভয় দান করছেন। এই দ্বন্দ্বে যে অচল অটল থাকে, সেই মাকে লাভ করে। আবার দেবীর অঙ্গে কাঁটার মালা। জগৎ আকারে প্রকাশিতা মহাশক্তি নিজেই সব দুঃখ যন্ত্রণা ভোগ করেন, তাই তার কাঁটার মালা সর্বাঙ্গে। শ্রী শ্রী মাও সকলের জ্বালা যন্ত্রণা নিজের শরীরে ধারণ করে কষ্ট সয়েছেন। বলেছেন, বাছা, তোমাদের কারো যদি একটা কাঁটাও ফোটে, আমার বুকে যেন শেল বেঁধে। সন্তানের কষ্ট মায়েরই কষ্ট। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।